পাচ্ছেন আমার দিদি এখন পিৎজা বানাচ্ছে। এই পিৎজাটার মধ্যে আটার ডোটার মধ্যে দিদি কি দিয়েছেন একটু বলুন। বলুন।
ময়দা মেখেছি,
ময়দা মেখেছি, ময়দাটাকে মেখেছে, তারপরে ওর মধ্যে কি দিয়েছিস?
ইস্ট দিয়ে ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম।
ইস্ট, ইস্ট দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে রেখেছিল, তারপরে
দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আবার ভালো করে ওটাকে অল্প তেল দিয়ে মেখে ভালো করে মাখতে হয়েছে। তারপরে এখন ওটা পিৎজার জন্য রেডি করা হচ্ছে, যাতে এটা না ফোলে জন্য এটা বেক করে তারপরে ওর মধ্যে এগুলো দিয়ে দেওয়া হবে।
এই যে দেখতেই পাচ্ছেন, তো মাইক্রো ওভেনের টাইমার সেট করে দিয়েছে। এবার এটা এক মিনিটের জন্য কি করবে, বেক করবে। তো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। আর তার মধ্যে এগুলো দেবে, এই যে এটার মধ্যে পনির আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে আর কর্ন। আচ্ছা, আর দেওয়া হবে গো চিজ, আর আছে এখানে গো চিজের মোজারেলা, এগুলো সব দেওয়া হবে। তো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। ও সঙ্গে সস আর মিউনিসও দেবে। তো দেখার মধ্যে সস, মিউনিস আর গো চিজ দেওয়া হয়েছে। এবার এটা মেল্ট করা হবে, মিনিটের জন্য বেক করে নেওয়া হয়েছে। এবার আমার দিদি চিজের প্যাকেট কাটছে। আমরা কি করে রোগা হব,
এই যদি বলিস আবার এদিকে রোগেল
গোপালকে ভোগ লাগানো হবে। কি করে আপনারা নিরামিষ পিৎজা বানাবেন দেখে নিন।
পিৎজা নিরামিষই হয়।
পেঁয়াজ দেয়, অনেক কিছু দেয় না অনেকে, ভুলভাল। তাতে আমার দিদি এখন সব একটা একটা করে দিচ্ছে। এখানে আরও আপনারা অনেক কিছু দিতে পারেন, যেমন অলিভ, তারপরে রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম, সবই দিতে পারেন। কিন্তু এখানে এখন শুধু গ্রিন ক্যাপসিকাম দেওয়া হয়েছে, আর সাথে টমেটো আর কর্ন, সাথে এখন চিজ দেওয়া হচ্ছে, গো চিজ। আপনারা এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন, তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে টাইমার প্রায় টাইমটা শেষের দিকে, ছ মিনিট মতো বাকি আছে আর, তাহলেই আমাদের এখানে হয়ে যাবে। এবার কি করবেন দিদি?
এবার গোপ তুলসীকে ধরে মারবো।
তো দেখুন এক্সট্রা চিজ দিতে বলেছি, তাই বলে ছশো টাকা দিতে। দেখতেই পাচ্ছেন
মায়াপুরে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
মায়াপুরের সাড়ে পাঁচশো টাকার চিজ পিৎজাটা এখানে এখন বিনামূল্যে পাওয়া যাচ্ছে। দিদির বাড়ি ভারী মজা, পিৎজি পিৎজা বিরিয়ানি পাই গোপাল। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, হরে কৃষ্ণ।
মানি এটা হলো আমাদের পদে ফুল। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা এক লাখ টাকা বিক্রি করব। যারা যারা নিতে চাইছেন তারা এই নাম্বারটায় কল করবেন।
তো পিৎজা হতে যেহেতু এখনও প্রায় বাইশ তেইশ মিনিট সময় লাগবে, তো এই সময়টা কিছু তো একটা করে সময়টা কাটাতে হবে এবং তারপরে ওটা ভোগ লাগবে, তো অনেকখানি সময় আমাদের অপেক্ষা করতে হবে। <laughs> তো সেই জন্য দিদির মেয়ের এই যে বদমাশিগুলো শুরু করে দিয়েছে। এটা ভুট্টা দিদি এনে ফ্রিজ ফ্রিজে রেখে দেয় এটা ছাড়িয়ে, যাতে পরে এটা সুন্দর করে আবার অনেক কিছুতে দেওয়া হয়, স্যুপ বানানো যায় এবং এই যে পিৎজা যখন বানায় তখন ওটার মধ্যে দিতে পারে। তো ওগুলো একটু দুষ্টুমি করছিলো, এটা একাই ভিডিও বানিয়েছে, তো তাই আমি এটাকে অ্যাড করলাম যে ওই যে তেইশ মিনিটের মধ্যে আমরা যে কি কি করে বেরিয়েছি সেটারই ভিডিও বানিয়েছে ও। তো যাই হোক, সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। তো বেক হয়ে গিয়েছে, আর একটা দিদি চাপিয়ে দিয়েছে মাইক্রো ওভেনে। তো এটা ঠিক এরকম হয়েছে দেখতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দুটোই তিনটেই করে দিও। এখন দিদি এটা স্লাইস করে নিচ্ছে, তারপরে ভোগ লাগানো হবে। তো গোপুসোনাকে ভোগ লাগিয়ে তারপরে আমরা মহাপ্রসাদ পাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা এবং তোমরা কবে বানিয়ে দিচ্ছ এবং কে কে বানিয়েছো, আর তোমরা পিৎজা যারা বানাও তারা আর কি কি ইনগ্রেডিয়েন্টস দাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।